Hello students, আমি সুজন বর্মন, সকলকে জানাই আমার এই ছোট্ট YouTube channel Clear Concept by Sujan এ স্বাগতম। আজকে আমরা ফ্রেজাল ভার্বের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। বিগত যে আমরা ক্লাসগুলো করেছিলাম সে ক্লাসগুলিতে যতগুলো ফ্রেজাল ভার্ব তোমাদের আলোচনা করা হয়েছে সেই ফ্রেজাল ভার্বগুলিকে আগে রিভিশন করব, তারপরে আমরা নতুন ক্লাসে যাচ্ছি। ওকে, দেখো কী বলা হচ্ছে উইন। উইন এর ফ্রেজাল ভার্ব কে বলতে পারবে বলো? উইনের ফ্রেজাল ভার্ব কে বলতে পারবে বলো? উইনের ফ্রেজাল ভার্ব কে বলতে পারবে বলো? উইন মিন্স জয়লাভ করা, আমরা জানি উইন শব্দটির অর্থ হচ্ছে জয়লাভ করা। ওকে, এবং এটার ফ্রেজাল ভার্ব আমরা জানবো বিয়ার এওয়ে। ওকে, কি? বিয়ার এওয়ে। নেক্সট বলো ফটাফট, টলারেট। টলারেটের ফ্রেজাল ভার্ব কে বলতে পারবে? টলারেট মিন্স সহ্য করা। টলারেট মিন্স সহ্য করা। টলারেট মিন্স সহ্য করা। টলারেট মিন্স সহ্য করা। এটা ফ্রেজাল ভার্ব কে বলতে পারবে বলো? এটার ফ্রেজাল ভার্ব হচ্ছে বিয়ার উইথ। কি? Bear with. Phrasal verb কি? Bear with. Next, affect. Affect means, affect means, affect means, affect means ক্ষতি করা। আমরা জানি অ্যাফেক্ট মিনস হচ্ছে ক্ষতি করা। অ্যাফেক্ট মিনস কি? অ্যাফেক্ট মিনস হচ্ছে ক্ষতি করা। এই অ্যাফেক্ট এর ফ্রেজাল ভার্ব কী হবে? অ্যাক্ট অন। কী হবে? Act on. অ্যাফেক্টের ফ্রেজাল ভার্ব কী হবে? Act on. অ্যাফেক্টের ফ্রেজাল ভার্ব কী হবে? Act on. অ্যাফেক্টের ফ্রেজাল ভার্ব কী হবে? Act on. আবার দেখো উইনের ফ্রেজাল ভার্ব কী বলো? উইনের ফ্রেজাল ভার্ব কি? উইনের ফ্রেজাল ভার্ব কি? উইনের ফ্রেজাল ভার্ব কি? উইনের ফ্রেজাল ভার্ব হচ্ছে বিয়ার এওয়ে। উইনের ফ্রেজাল ভার্ব কি? বিয়ার এওয়ে। টলারেটের ফ্রেজাল ভার্ব কি? বিয়ার উইথ। অ্যাফেক্টের ফ্রেজাল ভার্ব কি? Act on. Next, breakout. ব্রেকআউটের phrasal verb কি বলো? ব্রেকআউটের ফ্রেজাল ভার্ব আমরা বলে থাকবো কি বলো? আমরা বলে থাকবো অ্যাপিয়ার। কি বলে থাকবো? Appear. Appear means, appear means আবির্ভাব হওয়া। অ্যাপিয়ার মিনস আবির্ভাব হওয়া। অ্যাপিয়ার মিনস হচ্ছে আবির্ভাব হওয়া। ওকে, তো এই দেখো ব্রেকআউট, ব্রেকআউটের ফ্রেজাল ভার্ব আমরা জানলাম কি অ্যাপিয়ার, অ্যাপিয়ারের ফ্রেজাল ভার্ব আমরা কি জানলাম ব্রেকআউট। আমরা এগুলো আগের ক্লাসগুলোতে খুব ভালোভাবে ডিটেলসে আলোচনা করেছি। Okay, next, work on behalf of. Work on behalf of এর ফ্রেজাল ভার্ব কি বলো? ওয়ার্ক অন বিহালফ অফ এর ফ্রেজাল ভার্ব কি? তার আগে আমরা জেনে নিই work on behalf of, work on behalf of কথাটির অর্থ হচ্ছে পক্ষে কাজ করা। কি করা? পক্ষে কাজ করা। কি করা? পক্ষে কাজ করা। এর ফ্রেজাল ভার্ব কী হবে? এর ফ্রেজাল ভার্ব হবে অ্যাক্ট ফর। কী হবে? Act for. কী হবে? অ্যাক্ট ফর। কী হবে? Act for. Next, enter by breaking. Enter by breaking. Enter by breaking. দেখো এন্টার বাই ব্রেকিং এর ফ্রেজাল ভার্ব যদি আমরা দেখি তাহলে আমরা কি পাবো? এখানে আমরা পাবো break, break in oblique into, break in oblique into.
Break in oblique into কী পাবো আমরা? Break in oblique into, break in oblique into. Okay, তাহলে এখানে এই ব্রেক ইনটা এন্টার বাই ব্রেকিংয়ের শব্দটির অর্থ কি আমরা জানবো? ভেঙ্গে প্রবেশ করা, ভেঙ্গে প্রবেশ করা, ভেঙ্গে প্রবেশ করা। আমি তোমাদের বারবার করে যখন আমি তোমাদের ক্লাসগুলো করিয়েছিলাম তখন আমি এই এই যে শব্দটির মানে আমি বারবার করে তোমাদের সামনে বলেছিলাম। ওকে, এবার নেক্সট যেটা আছে লাস্ট আজকের, সেটা হচ্ছে পাবলিশ। পাবলিশের PHRASAL VERB কী বলো? পাবলিশের PHRASAL VERB কী বলো? পাবলিশের PHRASAL VERB কী বলো? পাবলিশের PHRASAL VERB হচ্ছে ব্রিং আউট। কী বলো? Bring out, bring out, bring out হচ্ছে পাবলিশ। পাবলিশ মিনস হচ্ছে প্রকাশ করা। পাবলিশ মিনস হচ্ছে কি? প্রকাশ করা। পাবলিশ মিনস হচ্ছে প্রকাশ করা, ব্রিং আউট। ওকে, নেক্সট আজকের আমরা যে সমস্ত আজকে আমরা যে সমস্ত ফ্রেজাল ভার্বগুলি নিয়ে আলোচনা করব সেই ফ্রেজাল ভার্বগুলি মধ্যে প্রথম প্রথমে যেটি আছে সেটি দেখো কি বলা হয়েছে, ব্রিং ডাউন। প্রথমে দেখো যেটি আছে সেটা হচ্ছে ব্রিং ডাউন। ব্রিং ডাউনের PHRASAL VERB আমরা জানবো লোয়ার। লোয়ারের PHRASAL VERB আমরা জানবো bring down, bring down lower, lower bring down, bring down lower, lower bring down. দেখো লোয়ার মিনস কি? লোয়ার মিন মিনস হচ্ছে কমানো। লোয়ার মিনস হচ্ছে কি? কমানো, কমানো। লোয়ারের শব্দটির যে অর্থ আমরা জানবো কমানো। দেখো এখানে একটি ছবি তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। দেখো এখানে প্রাইস, প্রাইসটা কী করা হয়েছে দেখো, কে কাঁচি দিয়ে কি করা হয়েছে, কেটে দেওয়া হয়েছে। মানে কেটে কি করা হয়েছে, মানে প্রাইসটাকে, মূল্যটাকে একটু কমিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে কমিয়ে দেওয়া, এই যে কমিয়ে দেওয়া মানে এই যে কমানো, এই কমানোটাকে বলে থাকি আমরা ইংলিশ থেকে কি বলে থাকি? লোয়ার। কি বলে থাকি ইংলিশে? লোয়ার। কি বলে থাকি? লোয়ার। তাহলে কমানোটাকে ইংলিশে কি বলা হয়? লোয়ার। কমানোটাকে ইংলিশে কি বলা হয়? লোয়ার। কমানোটাকে ইংলিশে কি বলা হয়? লোয়ার। এই লোয়ারের PHRASAL VERB আমরা জানলাম ব্রিং ডাউন। লোয়ারের PHRASAL VERB আমরা কি জানলাম? Bring down. লোয়ারের PHRASAL VERB হচ্ছে ব্রিং ডাউন। আবার বলো, ব্রিং ডাউনের PHRASAL VERB কি? লোয়ার। লোয়ারের PHRASAL VERB কি? Bring down, bring down, lower, lower, bring down. Okay, এবার আমরা দেখো এখানে কতগুলো এক্সাম্পলস নেওয়ার চেষ্টা করেছি সেন্টেন্সের মাধ্যমে। দেখো the new scheme, নতুন যে স্কিমটি, may lower the price. Lower মানে কি? কমানো। লোয়ার মিনস হচ্ছে কমানো। লোয়ার শব্দটির অর্থ হচ্ছে কমানো। লোয়ার শব্দটির অর্থ কি? কমানো। দেখো এখানে এই যে লোয়ার শব্দটির পূর্বে কি রয়েছে? একটি একটি সরি একটি মোডাল ভার্ব রয়েছে, যে মোডাল ভার্বটি হচ্ছে মে। এই মেকে বলে থাকি আমরা কি বলে থাকি? Modal verb. কি বলে থাকি? Modal verb. তো আমাদের মাথায় রাখতে হবে বিষয়টা, মোডাল ভার্বের পরে আমাদের মাথায় রাখতে হবে বিষয়টা কি মাথায় রাখতে হবে, যে মোডাল ভার্বের পরে মোডাল ভার্বের পরে সবসময় ভার্বের ভি ওয়ান হয়। কী হয় বলো? ভার্বের ভি ওয়ান ফর্ম হয়, ভার্বের ভি ওয়ান ফর্ম হয়। আবার বলছি, মোডাল ভার্বের পরে ভার্বের ভি ওয়ান ফর্ম হয়। যদি মে যে মোডাল ভার্ব এর সঙ্গে যদি বি লাগানো থাকে, কি লাগানো থাকে? বি লাগানো থাকে, তাহলে সেটি হয়ে যাবে ভি থ্রি, তাহলে সেটি হয়ে যাবে ভি থ্রি। আমাদের এখানে মেয়ের সঙ্গে কি বি লাগানো আছে? বি লাগানো নেই। সুতরাং আমরা এই যে লোয়ার শব্দটি বা লোয়ার যে ভার্বটি রয়েছে এটিকে আমরা ভি ওয়ানে বলবো। ওকে, তাহলে the new scheme may lower the price. তাহলে এখানে লোয়ার যেহেতু ভি ওয়ানে আছে, লোয়ার যেহেতু ভি ওয়ানে আছে, সেহেতু আমাকে এর যে PHRASAL VER আনতে হবে ব্রিং ডাউন। কী আনতে হবে? ব্রিং ডাউন। কী আনতে হবে? Bring down. তাহলে আমাদের অ্যান্সারটা হবে ব্রিং, অ্যান্সারটা হবে ব্রিং ডাউন, অ্যান্সারটা হবে ভি ওয়ান মানে কি ব্রিং ডাউন। তাহলে মেন ভার্বের আমরা কী করবো? ভি ওয়ান ফর্মে নিয়ে আসলে answer complete. Okay, next, his voice lowered. এখানে দেখো লোয়ার্ড, লোয়ার দেখো লোয়ার্ড এখানে কোন ফর্মে আছে? ভি টু ফর্মে আছে। কোন ফর্মে আছে? ভি টু ফর্মে আছে। অর্থাৎ কোন সেন্ট কোন টেন্সে আছে? সিম্পল পাস্ট। কোন টেন্সে আছে? সিম্পল পাস্টে রয়েছে, বা পাস্ট ইনডিফিনিট আমরা বলতে পারি, পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তাহলে এখানে লোয়ার যেহেতু ভি টু, তার মানে আমাকে ব্রিং এরও ভি টু নিয়ে যেতে হবে। তাহলে ব্রিং এর ব্রিং হচ্ছে এটা হচ্ছে ভি ওয়ান, ব্রিং কি ভি ওয়ান, এর যে ব্রিং এর দেখো ব্রিং এর ভি টু হচ্ছে ব্রট এবং এর ভি থ্রি হচ্ছে ব্রট, এর ভি থ্রি হচ্ছে ব্রট। তাহলে আমরা অ্যান্সারটা কী করব? অ্যান্সারটা আমরা করব brought, B R O U G S T, brought. Okay, brought down. কী বলবো অ্যান্সারটা? Brought down. ওকে, তাহলে আমরা বুঝে নিলাম। দেখো বলা হচ্ছে ব্রিং ডাউনের, ব্রিং ডাউন হচ্ছে লোয়ার, লোয়ার হচ্ছে bring down, bring down lower, lower bring down. Okay, মাথা রাখো বারবার করে, বিষয়টা বারবার করে বোঝানো হচ্ছে, একটু মাথায় রেখে কাজ করো। ওকে, নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটি দেখো নেক্সট PHRASAL VER, সেটি হচ্ছে দেখো bring up, bring up, bring up, bring up, bring up এর যদি দেখি তাহলে সেটা দাঁড়ালো হচ্ছে রেয়ার। রেয়ার মিনস হচ্ছে লালন পালন করা। রেয়ার মিনস কি? রেয়ার মিনস হচ্ছে লালন পালন করা, লালন পালন করা, লালন পালন করা। তার রেয়ারের শব্দটির অর্থ হচ্ছে লালন পালন করা, রিয়ার শব্দটির অর্থ লালন পালন করা। রিয়ারের PHRASAL VER কি? ব্রিং আপ। রিয়ারের PHRASAL VER কি? ব্রিং আপ। রিয়ারের PHRASAL VER কি? Bring up. তাহলে ব্রিং আপ হচ্ছে rear, rear bring up, bring up rear, rear bring up. Okay, rear শব্দটির অর্থ কি? লালন পালন করা। ধরো এখানে একটি কাপেল রয়েছে এবং এই যে অরফান চাইল্ড, কি বলতো অরফান চাইল্ড, অরফান চাইল্ড মানে কি যে অনাথ শিশু, যেটাকে বলে আমরা অরফান শব্দটির অর্থ হচ্ছে অনাথ শিশু, সরি অনাথ শিশু, অনাথ শিশু। ওকে, এই অনাথ শিশুটিকে এই কাপেল বা দম্পতি যে যিনারা রয়েছেন তারা কি করছেন? লালন পালন করছেন। তারা কি করছেন? লালন পালন করছেন। তারা কি করছেন? লালন পালন করছেন। এই লালন পালন শব্দটির অর্থ হচ্ছে আমরা জানবো রিয়ার। লালন পালন শব্দটির অর্থ আমরা জানলাম রিয়ার। তাহলে রিয়ারের PHRASAL VER কি? Bring up. রিয়ারের PHRASAL VER আমরা কি বলবো? Bring up. তাহলে আমরা রিয়ারও বলতে পারি, ব্রিং আপও বলতে পারি। তাহলে দেখো অনাথ শিশুটিকে এই মহিলা দম্পতি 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 কী করছে? যে লালন পালন করছে, রিয়ার করছে, অথবা আমরা বলতে পারি ব্রিং আপ করছে। ওকে, এবার দেখো আমরা একটা এক্সাম্পলের মধ্যে নেওয়ার চেষ্টা করছি। দেখো কি বলা হয়েছে, the orphan child was reared. এখানে দেখো রেয়ার্ড এবং তার পূর্বে কি রয়েছে? ওয়াজ। দেখো আমরা মাথায় রাখবো বিষয়টা, helping verb am is are was were have has, এগুলোর পরে যদি আমাদের ভার্ব দেখতে পাই এবং সেই ভার্বটির সঙ্গে যদি আমাদের ইডি লক্ষ্য করতে পারি তাহলে আমরা দেখতে পাবো, তাহলে আমরা মনে করবো সেই যে ভার্বটি ডাইরেক্টলি ভি থ্রি ফর্মে রয়েছে। কোন থ্রি ফর্মে, কোন ফর্মে রয়েছে? ভি থ্রি ফর্মে রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? ব্রিং এখানে মেন ভার্ব রয়েছে, এই ব্রিং এই যে মেন ভার্ব, এই মেন ভার্বকে আমাকে কি করতে হবে? ভার্বের ভি থ্রিতে নিয়ে যেতে হবে। তাহলে ব্রিংয়ের ভি থ্রি আমরা একটু আগে কী জানলাম? ব্রিংয়ের ভি থ্রি একটু আগে আমরা জানলাম ব্রট। তাহলে এখানে অ্যান্সারটা আমরা যেটা করব সেটা হচ্ছে brought, brought, ব্রট কী হবে? আপ, ব্রট আপ। ওকে, তাহলে রিয়ারের PHRASAL VERB কী বলো? রিয়ারের PHRASAL VERB হচ্ছে ব্রিং আপ। রিয়ারের PHRASAL VERB কি? Bring up. রিয়ারের PHRASAL VERB কি? Bring up. Next, আশা করি বুঝতে পারছো। নেক্সট আলোচনা করছি। দেখো এরপরে যে আমরা PHRASAL VERBটি নিয়েছি সেটি হচ্ছে দেখো ব্রিং ফোর্থ। কি বলো? ব্রিং ফোর্থ। কি? Bring forth. Bring ফোর্থের যদি আমরা দেখি তাহলে প্রডিউস। ব্রিং ফোর্থের যদি আমরা দেখি একই অর্থ, তাহলে আমরা দেখি প্রডিউস। তাহলে প্রডিউস হচ্ছে ব্রিং ফোর্থ, ব্রিং ফোর্থ হচ্ছে প্রডিউস, প্রডিউস হচ্ছে ব্রিং ফোর্থ, ব্রিং ফোর্থ হচ্ছে প্রডিউস। প্রডিউস তাহলে প্রডিউস কথার অর্থ কি? প্রডিউস কথার অর্থ হচ্ছে উৎপাদন করা। প্রডিউস কথার অর্থ কি? প্রডিউস কথার অর্থ হচ্ছে আমরা জানবো উৎপাদন করা। প্রডিউস কথার অর্থ কি আমরা জানলাম উৎপাদন করা। তাহলে ব্রিং ফোর্থ হচ্ছে প্রডিউস আর প্রডিউস হচ্ছে ব্রিং ফোর্থ। দেখো এখানে কি বলা হয়েছে, দেখো দেখো আমাদের যে ইন্ডিয়া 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 ভারতবর্ষ, ভারতবর্ষ কী করছে? মানে পাট চাষ করছে এবং পাট চাষ করে কী করছে? প্রচুর পরিমাণে পাট উৎপাদন করছে। প্রচুর পরিমাণে কী করছে? পাট পাট উৎপাদন করছে। এই যে পাট উৎপাদন করছে, এই উৎপাদনকে আমরা বলে থাকি কি? প্রডিউস। উৎপাদনকে কি বলে থাকি? প্রডিউস। উৎপাদনকে কি বলা হয়? প্রডিউস। এবং এই প্রডিউস শব্দটির প্রডিউস শব্দটির আমরা একদম একেবারে আমরা PHRASAL VERB বলতে পারি কি? Bring forth. Produce শব্দটির PHRASAL VERB আমরা বলে বলি বলে থাকি কি? Bring forth. এবং মানে কি বলতে মানে এখানে এটা বলতে চাচ্ছি যে দেখো ব্রিং ফোর্থ মানে যা, প্রডিউস শব্দটির অর্থও তা। ব্রিং ফোর্থ শব্দটির অর্থ যা এবং প্রডিউস শব্দটির অর্থ তা। তাহলে প্রডিউস শব্দটির অর্থ হচ্ছে উৎপাদন করা, প্রডিউস শব্দটির অর্থ কি? উৎপাদন করা। তাহলে ব্রিং ফোর্থ শব্দটির অর্থ উৎপাদন করা হবে। তাহলে এবার দেখো এখানে এক্সাম্পল কি বলা আছে, দেখো India produces, India produces, produces means produces means উৎপাদন করা। তাহলে এখানে দেখো ইন্ডিয়া প্রডিউসেস, প্রডিউসার দেখো প্রডিউস হচ্ছে মেইন ভার্ব, প্রডিউস এর সঙ্গে যুক্ত করা আছে এস। এই এস বা ইএস কখন যুক্ত হয়? ভার্বের সঙ্গে এস এস কখন যুক্ত হয়? এটা যখনই আমরা ভার্বের সঙ্গে এস এস যুক্ত দেখতে পাবো তাহলে আমরা ডাইরেক্টলি মনে করব সেই যে বাক্যটি বা যে সেই যে সেন্টেন্সটি কী রয়েছে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে। কোন টেন্সে রয়েছে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে। কখন বুঝবো? যখন আমরা ভার্বের সঙ্গে এস ইএস যুক্ত দেখব, ভার্বের সঙ্গে এস ইএস যুক্ত দেখব, ওকে, তখনই আমরা মনে করব যে এই যে বাক্যটি, টোটাল বাক্যটি রয়েছে আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। তার মানে আমাকে কি করতে হবে? এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, তার মানে কি এটা ভি ওয়ানে রয়েছে। যদি ভি ওয়ানে থাকে তার মানে আমাকে ব্রিং এরও ভি ওয়ানে নিয়ে যেতে হবে। তো আমরা জানি ব্রিং এর ভি ওয়ান কি? ব্রিং। তাহলে সুতরাং অ্যান্সারটা দাঁড়াবে ব্রিং ফোর্থ। কী হবে? Bring forth, bring forth. Okay, next, আশা করি বুঝতে পারছো। তাহলে producer phrasal producer phrasal verb কি বলো? Bring forth. Producer phrasal verb কি? Bring forth. Producer phrasal verb কি? Bring forth. Producer phrasal verb কি? Bring forth. রিয়ারের PHRASAL VERB কি? Bring up. রিয়ারের PHRASAL VERB কি? Bring up. রিয়ারের PHRASAL VERB কি? Bring up. লোয়ারের PHRASAL VERB কি? Bring down. লোয়ারের PHRASAL VERB কি? Bring down. লোয়ারের PHRASAL VERB কি? Bring down. Okay, next আমরা আলোচনা করছি দেখো আজকের যে দেখো যেটি দেখো নেক্সট যেটি আছে দেখো চোদ্দো নম্বর, সেটি হচ্ছে দেখো কল আপ। কল আপের PHRASAL VERB হচ্ছে রিমেম্বার। রিমেম্বারের PHRASAL VERB আমরা বলে থাকি call up. Okay, remember call up, remember call up, remember call up, remember call up, call up remember, call up remember, remember call up, call up remember, remember call up, call up remember. Okay, এই রিমেম্বার শব্দটির অর্থ কি? রিমেম্বার শব্দটির অর্থ হচ্ছে স্মরণ করা। রিমেম্বার শব্দটির অর্থ কি? রিমেম্বার শব্দটির অর্থ হচ্ছে স্মরণ করা। রিমেম্বার শব্দটির অর্থ কি? রিমেম্বার শব্দটির অর্থ হচ্ছে স্মরণ করা। এবার দেখো কি বলা হচ্ছে, তাহলে রিমেম্বারের PHRASAL VERB কি? Call up. রিমেম্বারের PHRASAL VERB কি? Call up. দেখো এখানে একজন ব্যক্তি, একটি ছবির মাধ্যমে বোঝাই, এখানে একটি ব্যক্তি সে কি করছে, কোনো একটি কাজ করছে, কাজ করতে করতে হঠাৎ করে কোনো কিছু সে ভুলে গেছে এবং সেটাকে সে স্মরণ করছে, সেটাকে সে কি করছে? স্মরণ করছে, সেটাকে সে কি করছে? স্মরণ করছে। এই যে স্মরণ করা, এই স্মরণ করাকে আমরা বলে থাকি রিমেম্বার। কি বলে থাকি? রিমেম্বার। কি বলে থাকি? রিমেম্বার। কি বলে থাকি? রিমেম্বার। কি বলে থাকি? রিমেম্বার। তাহলে স্মরণ করাকে কি বলা হয় বলো? স্মরণ করাকে বলা হয় রিমেম্বার। ওকে, স্মরণ করাকে কি বলা হয়? রিমেম্বার। তাহলে এই যে রিমেম্বার, রিমেম্বারের PHRASAL VERB কি? রিমেম্বারের PHRASAL VERB হচ্ছে কল আপ। তাহলে আমরা এখানে রিমেম্বারও বলতে পারি, আবার কল আপও বলতে পারি, রিমেম্বারও বলতে পারি, আবার কল আপও বলতে পারি। ওকে, আশা করি বুঝতে পারছো। Remember call up, call up remember, call up remember, call up, call up remember, remember call up, call up remember. Okay, এবার দেখো আমাদের একটা, আমরা একটা এক্সাম্পল নিয়েছি, সেই এক্সাম্পলটা একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে দেখো he can not remember their names, he can not remember their names. দেখো he can not, can, আমরা ক্যান দেখতে পাচ্ছি, ক্যান হচ্ছে একটি মোডাল ভার্ব, আমরা জানি ক্যান হচ্ছে মোডাল ভার্ব। যদি মোডাল ভার্বের পরে কোনো ভার্ব থাকে তাহলে সেটা ডাইরেক্টলি ভি ওয়ানে থাকে, নট তো থাকতে পারে, কোনো সমস্যা নেই। এবার দেখো বি যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে কি ভি থ্রি ফর্মে আছে, তাহলে এখানে রিমেম্বার কোন ফর্মে আছে? ভি ওয়ান ফর্মের আছে। তাহলে যদি রিমেম্বার ভি ওয়ান ফর্মে থাকে তাহলে কলেরও আমাকে ভি ওয়ান ফর্মে রাখতে হবে, তাহলে অ্যান্সারটা হবে কল আপ। অ্যান্সারটা কী হবে? Call up. তাহলে বলো রিমেম্বারের PHRASAL VERB কি? Call up. রিমেম্বারের PHRASAL VERB কি? Call up. রিমেম্বারের PHRASAL VERB কি? কল আপ। রিমেম্বারের PHRASAL VERB কি? Call up. ওকে, আশা করি বুঝতে পারছো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট, আজকের লাস্ট, সেটি হচ্ছে দেখো কলেট। কলেটের PHRASAL VERB আমরা জানবো ভিজিট। কলেটের PHRASAL VERB ভিজিট, ভিজিটের PHRASAL VERB কলেট, কলেটের ভিজিট, ভিজিটের call at. Okay, visit call at, call at visit, visit call at, call at visit. এই ভিজিট শব্দটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। ভিজিটের সব ভিজিট শব্দটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, বা আমরা বলতে পারবো দেখা করা, বা আমরা বলে থাকি কি দেখা করা। ওকে, আমরা কি বলে থাকি? দেখা করা, আমরা বলে থাকবো দেখা করা। একটু বানানটা ঠিক করে দিই, ওয়েট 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 ওয়েট। দেখো সাক্ষাৎ করা, ওকে সাক্ষাৎ করা, তো যাই হোক ঠিকই ছিল, একটু গোলমাল হয়েছিল তার জন্য ঠিক করে দিলাম। ওকে, নেক্সট, এখানে দেখো একটি ছবির মাধ্যমে সেটিকে বোঝানো হয়েছে। দেখো কোনো একটি ফ্যামিলি, কোনো একটি ফ্যামিলি কোনো একটি বাড়িতে কি করছে, দেখ সাক্ষাৎ করতে আসছে, কোনো একটি বাড়িতে কী করছে, সাক্ষাৎ করতে আসে বা ঘুরতে আসে, মানে কি এক্ষেত্রে তারা কী করতে আসে, ভিজিট করতে আসে। কী করতে আসে? ভিজিট করতে আসে। কী করতে আসে? ভিজিট করতে আসে। যদি ভিজিট করে ভিজিট করতে আসে তাহলে ভিজিটের পরিবর্তে আমরা কলেটও বলতে পারি, ভিজিটের পরিবর্তে আমরা কলেটও বলতে পারি, ভিজিটের পরিবর্তে আমরা কলেটও বলতে পারি। আমরা আশা করি বুঝতে পারছি। এবার দেখো এক্সাম্পল কি বলা আছে, we shall visit, আমরা সাক্ষাৎ করতে এসেছি, your home তোমার বাড়িতে, সরি we shall visit, আমরা তোমার বাড়িতে সাক্ষাৎ সাক্ষাৎ করতে আসবো, ভেরি সুন, খুব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা তোমার বাড়িতে সাক্ষাৎ করতে আসবো। তাহলে এখানে দেখো শ্যাল ভিজিট, দেখো শ্যালের শ্যাল শ্যাল আমরা দেখব ফিউচার, ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ইউজ করা হয় বা ফিউচার টেন্সের ক্ষেত্রে নর্মালি ইউজ করা হয়, কিন্তু এখানে দেখো এখানে শ্যালের পরে ভিজিট মানে শ্যালের পরে ভি ওয়ান ডাইরেক্টলি, সেহেতু আমরা মনে করবো যে এটা ফিউচার ইনডিফিনিট ইনডেফিনিট টেন্সেই রয়েছে, ইনডেফিনিট টেন্সেই রয়েছে। যেহেতু এটা ভিজিট, যেহেতু এখানে ভিজিট যে ভার্বটি সেটি ভি ওয়ানে রয়েছে, সেহেতু আমাকে অ্যান্সারটাও কী করতে হবে, ভি ওয়ানে করতে হবে। সুতরাং অ্যান্সারটা হবে আমাকে আমার হচ্ছে কল এট। অ্যান্সারটি কী হবে? অ্যান্সারটি হচ্ছে কল এট। তাহলে আবার একটু রিপিট করি, বলো ভিজিটের PHRASAL VER কি কল এট, ভিজিটের PHRASAL VER PHRASAL VER কি call at, call at visit, visit call at, visit call at, call at visit. Remember call up, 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 call up remember, remember call up, call up remember. Produce bring forth, bring forth produce, bring forth produce, produce bring forth. Okay, next কি বলা হচ্ছে, rear bring up, rear bring up, bring up rear, rear bring up, bring up rear. Last one is যেটাকে আমরা আজকে বলবো, দেখো lower bring down, bring down lower, lower bring down, bring down lower, lower.